আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট আপনি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার জানিয়ে দেব। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দ্বারা আমরা যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রান্তিক খামারিদের জন্য এবং নতুন খামারিদের জন্য পাইকারি মূল্যে এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের কাছে ফোন দিবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য সরাসরি ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করলে আপনাদের জন্যই ভালো হবে। যাই হোক, আজকে সোনালির যে বাজারটা, সোনালির বাজারটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সোনালি বিক্রি হচ্ছে তিরিশ টাকা, ক্লাসিকটা বত্রিশ টাকা, সোনালি হাইব্রিডটা সাঁইত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা তেতাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, মিশরের ফার্মিটা তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা। টাইগার কালার বার্ডের বাচ্চা আজকে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া যারা ব্রয়লার বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে তেইশ থেকে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা তেইশ থেকে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, নিউহোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা তেইশ থেকে পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, আজকে রেডি মুরগির বাজারটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা, রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।